প্রিয় দর্শক শ্রোতা, আজকে চল্লিশ লাখ নেকি অর্জনের দোয়া আপনাদেরকে বলে দেব। এই চল্লিশ লাখ নেকির দোয়া যদি এই পবিত্র মাহে রমজানে রহমত মাগফিরাত নাজাতের মাসে পড়তে পারেন, আল্লাহ তাআলা সত্তর গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা পরিবারের জন্য কত কষ্ট করি, কতই না ব্যস্ত থাকি, একবারও কি আখেরাতের কথা স্মরণ করি? কিয়ামতের দিন একটি নেকিও আপনাকে কেউ দেবে না। তাই একটু সময় বের করে এই চল্লিশ লাখ নেকির দোয়াটি পড়ুন, কিয়ামতের দিন অনেক উপকারে আসবে আপনার। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা এখনো যদি এই ফজিলতপূর্ণ চল্লিশ লাখ নেকির দোয়াটি পড়তে পারি, চল্লিশ গুণ সত্তর হিসাব করেন কত লক্ষ নেকি আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করবেন। আমরা অবশ্যই এই সুযোগটি গ্রহণ করব। আমি শব্দে শব্দে পড়ব, আপনারা আমার সঙ্গে পড়বেন, তাহলেও হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। হযরত ইকরিমা রহমতুল্লাহি আলাইহি বলেন, কিয়ামতের দিন স্ত্রীর সঙ্গে স্বামী দেখা করে বলবে, ওহে, আমি দুনিয়াতে তোমার জন্য কেমন স্বামী ছিলাম? স্ত্রী বলবে, আপনি খুবই ভালো স্বামী ছিলেন, এবং তার যত পারে প্রশংসা করবে স্বামীর। তখন স্ত্রী তখন স্বামী তাকে বলবে, আজ তোমার কাছে একটি নেকি চাই। স্ত্রী বলবে, আপনি তো খুব সহজ জিনিস চেয়েছেন, কিন্তু আমি তা কিছুতেই আপনাকে দিতে পারছি না, কারণ আপনি যার আশঙ্কা করেন আমিও তার আশঙ্কা করি। ভালো সম্পর্ক রাখত এমন আপন পুত্রের সঙ্গে, ছেলের সঙ্গে বাবার সাক্ষাৎ করে বলবে, হে ছেলে, আমি তোমার কাছে কেমন বাবা ছিলাম? পুত্র খুব প্রশংসা করবে। বাবা বলবে, হে মৎস্য, হে আমার ছেলে, তোমার নেকি থেকে আমার অল্প কিছু নেকি প্রয়োজন, যাতে আমাকে যে বিপদে দেখছো এর থেকে আমি উদ্ধার হতে পারি। পুত্র বলবে, বাবা, আপনি খুবই সহজ জিনিস আবদার করেছেন, কিন্তু আপনি যার আশঙ্কা করেন আমিও তার আশঙ্কা করি, তাই আমি আপনাকে কিছুই দিতে পারবো না। তাফসিরে ইবনে কাসিরে এই ঘটনাটি এসেছে।
বিভিন্ন হাদিসে সহজে ও অল্প সময়ে বিপুল সওয়াব লাভের আমলের কথা বর্ণিত হয়েছে। আমলগুলো নিতান্ত সহজ, তাই অফিসে, বাসার কাজের ফাঁকে ফাঁকে কিংবা চলার পথে সামান্য অবসর সময়ে আমলগুলো নিমিষেই করা যায়। আজকে আমরা এমন একটি সহজ আমলের ব্যাপারে আলোচনা করব, যেটার ব্যাপারে বলা হয়েছে যে দোয়াটি পড়লে চল্লিশ লাখ নেকি দেওয়া হবে। আর এই পবিত্র মাহে রমজানে তো একবার সুবহানাল্লাহ পাঠ করলে সত্তর বার সুবহানাল্লাহ পাঠ করা সওয়াব পাবো। তাহলে অন্য অন্য মাসে আমরা যদি চল্লিশ লাখ পাই, এই মাসে আমরা সত্তর গুণ বেশি পাবো। তাহলে হিসাব করেন কত নেকি আমরা অর্জন করতে পারবো। আমরা সকলেই আমলটি করব। সাহাবী হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি দশ বার পড়বে আল্লাহ তাআলা তার আমলনামায় চল্লিশ লাখ লেখি লিখে দিবেন, দান করবেন। তিরমিজি, মুসনাদ আহমদ শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেছেন এই দোয়াটি দশ বার পাঠ করলে চল্লিশ লাখ লেখি তাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি আপনারা বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহাউ ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনারা দশ বার পাঠ করলে চল্লিশ লাখ লেকি দান করবেন মহান আল্লাহ তাআলা। আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইলাহাউ ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে বাংলা দেখে দেখে দশ বার পাঠ করবেন। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, একক উপাস্য, একাই, অমুখাপেক্ষী, তার স্ত্রী সন্তান নেই, তার সমকক্ষ কেউ নেই। বলুন সুবহানাল্লাহ। সব লাভ ও নেকি অর্জন প্রতিটি মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমানের পর আমলের মাধ্যমেই আখিরাতে জান্নাত ও নাজাত লাভ করা প্রত্যেকের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা আখিরাতে যদি নাজাত পেতে চাই, জান্নাত পেতে চাই, অবশ্যই আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আমাদের নেক কাজ আমল করতে হবে।
প্রিয় দর্শক, সহজে আমল করা যায় ও গুনাহ মাফ হয়। আমাদের জন্য এসব আমল খুবই গুরুত্বপূর্ণ ও কল্যাণকর। কিয়ামতের দিন অনেক উপকারে আসবে। আমরা জীবনে তো অনেক সময় নষ্ট করি, একটু সময় ব্যয় করে আমরা যদি এই দোয়াটি দশ বার পাঠ করতে পারি তাহলে আমরা অনেক অনেক বিপুল নেকি অর্জন করতে পারব। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আপনারা অবশ্যই এই দোয়াটি দশ বার পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুরুত্বপূর্ণ চল্লিশ লাখ নেকির দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এজন্য এই পবিত্র মাহে রমজানে আপনারা বেশি বেশি আমল করুন এবং এই দোয়াটি পাঠ করুন। আজকে এই পর্যন্ত, দেখার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।